নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বদ্রি পাখি বা বাজরিগার পাখি ব্রিড না করলে কি করণীয়। তো বন্ধুরা, এই শীতকাল যেহেতু এখন, তো শীতকালে কিন্তু বদ্রি পাখি বা বাজরিগার পাখির কিন্তু খুব ভালো একটা ব্রিডিং সময়। তো এই সময় কিন্তু অলরেডি পাখি কিন্তু ব্রিডিং শুরু করে দিয়েছে। তো সব ব্রিডারদের ঘরে কিন্তু বদ্রি পাখি বা বাজরিগার পাখি কিন্তু এখন অলরেডি ব্রিড করছে। তো যে সকল বন্ধুদের পাখি এখনও ব্রিড করছে না বা ব্রিডিংয়ে আসেনি, তো ভিডিওটা কিন্তু তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বন্ধুরা, নতুন নতুন পাখি প্রেমিক এবং নতুন নতুন পাখি পালন যারা শুরু করেছেন তাদের কিন্তু এই সমস্যার মধ্যে পড়তে হয় যে পাখি কিন্তু ব্রিড করে না। অনেক দিন ধরে পাখি পালন করে রেখেছি বা অনেক দিন ধরে পাখি পালন করছি, তারপরেও দেখছি পাখি ব্রিড করছে না। তো বন্ধুরা, আমরা কিন্তু সেই সময় খুব হতাশ হয়ে যাই, যেহেতু এখন ব্রিডিং সিজন, তো পাখির থেকে কিন্তু অলরেডি ব্রিডিং নেওয়ার সময়, সেই সময় এসে যদি পাখি ব্রিড না করে তাহলে কিন্তু সত্যিই আমাদের খুব খারাপ লাগে। তো সেই জন্য বন্ধুরা, আজকের আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব যে পাখি ব্রিড না করলে কি করতে হবে এবং কেন ব্রিড করে না। যদি আপনারা এই ভিডিওটা পুরো দেখতে পারেন এবং এই ভিডিওটা দেখার পরে কিন্তু আপনারা নিজেরাই কিন্তু আপনাদের সমস্যার সমাধান করতে পারবেন এবং আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে পাখি কী জন্য ব্রিড করছিল না এতদিন এবং এই কাজগুলো করলাম, এরপরে কিন্তু আপনাদের পাখি ব্রিড করবে। তো বন্ধুরা, কয়েকটা পয়েন্ট নিয়ে আজকের আপনাদের সাথে আলোচনা করব। তো বদ্রি পাখি বা বাজরিগার পাখি ব্রিড কেন করে না এবং কি করলে পাখিটা ব্রিড করবে এবং আমাদের কোন ভুলটা হচ্ছে যে ভুলটার কারণে পাখিগুলো এখনও ব্রিডিং করছে না। তো বন্ধুরা, যারা নতুন নতুন পাখি প্রেমিক এবং নতুন নতুন পাখি পালন শুরু করেছেন তাদের কিন্তু এই সমস্যাটা হয়, একদিন আমারও হয়েছে। তো সেই জন্যই কিন্তু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা, যাতে আপনারা সেই ভুলগুলো বুঝে এবং সে ঠিকঠাকভাবে কাজ করে এই ব্রিডিং সিজনে পাখির থেকে ভালো ব্রিডটা নিতে পারেন বন্ধুরা। তো চলুন বন্ধু, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম পয়েন্ট যেটা আসে বন্ধুরা, সঠিক সময়ে হাঁড়ি না লাগানো। তো বন্ধুরা, হাঁড়ি লাগানোর সময় হলো পাখি কিন্তু প্রাপ্তবয়স্ক হলে তবেই কিন্তু হাঁড়িটা লাগাতে হবে বন্ধুরা। কি হয়, অন্তত 4 মাস মিনিমাম বয়স অন্তত পাখির 4 মাস হতে দিন, তারপরেই কিন্তু হাঁড়িটা কেজের মধ্যে লাগাতে হবে বন্ধুরা। তা না হলে কি হবে বন্ধুরা, অনেক সময় ছোটো বেলাতেই আমরা হাঁড়িটা যদি কেজের মধ্যে ঝুলিয়ে দিই তা ওরা কিন্তু হাঁড়িতে ঢোকেই না। পাখি কিন্তু সবসময় মনে রাখবেন, বদ্রি পাখি বা বাজরিগার পাখি যখনই ওদের ব্রিডিং মুড হবে, যখনই প্রাপ্তবয়স্ক হবে, তখনই কিন্তু ওরা হাঁড়িটা চুজ করবে এবং হাঁড়ির ভেতরে যাবে, তবেই কিন্তু ডিম এবং বাচ্চা করবে বন্ধুরা। তো আমরা যদি মনে করি যে ছোট্ট বয়সেই হাঁড়িটা দিয়ে দিয়েছি, পাখিগুলো হাঁড়ির ভেতরে ঢুকবে, তো বন্ধুরা এটা কিন্তু একেবারেই ভুল। তো ওখানে কিন্তু আমাদের ব্রিডিংটা নিতে কিন্তু আরও লেট হয়ে যায় বন্ধুরা। সেই জন্য বলবো হাঁড়িটা কিন্তু সঙ্গে সঙ্গে লাগানো চলবে না বন্ধুরা। যদি আমরা বাজার থেকে মনে করুন যে প্রাপ্তবয়স্ক পাখি কিনে আনি, তাহলেও কিন্তু বন্ধুরা হাঁড়িটা সঙ্গে সঙ্গে লাগানো চলবে না। বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে, মিনিমাম 15 দিন অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু হাঁড়িটা লাগাতে হবে। পাখিটাকে আগে আপনার কেজের মধ্যে ওকে অ্যাডজাস্ট হতে দিন, আপনার পরিবেশের সাথে অ্যাডজাস্ট হতে দিন, একটু প্রাইভেসি নিক, ঘুরে বেরিয়ে আপনার সাথে একটু অ্যাডজাস্ট হয়ে যাক, তারপরে দেখবেন যে ও ভয় পাচ্ছে না, ও কিন্তু হাঁড়িটা চুজ করতে খুব সহজেই চুজ করবে এবং খুব সহজেই কিন্তু হাঁড়ি নিয়ে তারপরে কিন্তু ব্রিডিং স্টার্ট করে দেবে বন্ধুরা। তো ওই জন্য বলবো, প্রাপ্তবয়স্ক পাখি যদি আপনি কিনে আনেন বাজার থেকে, যে প্রাপ্তবয়স্ক পাখি কিনে এনেছি মানে ও ডিম পারবে কিছুদিনের মধ্যে, আমি হাঁড়িটা সঙ্গে সঙ্গে লাগিয়ে দিলাম, এটা কিন্তু একদম ভুল ধারণা বন্ধুরা। সেই জন্য বলছি মিনিমাম 15 দিন অপেক্ষা করুন, তারপরে কিন্তু হাঁড়িটা আপনি কেজের মধ্যে ঝোলান, দেখবেন পাখি কিন্তু খুব তাড়াতাড়ি হাঁড়ি চুজ করবে এবং খুব তাড়াতাড়ি ব্রিডিং শুরু করে দেবে। এর ভুলের কারণে কিন্তু অনেক সময় কিন্তু ব্রিডিংটা লেট হয়ে যায়, আমরা বুঝতে পারি না বন্ধুরা। এবং যদি আমরা সেমি অ্যাডাল্ট পাখি কিনে আনি বাজার থেকে, তাহলে কিন্তু মিনিমাম 3 মাস কিন্তু পরে আমাদেরকে হাঁড়িটা কেজের মধ্যে ঝোলাতে হবে বন্ধুরা। তাহলেই কিন্তু দেখবেন পাখি প্রাইভেসি পাবে এবং পাখি ওই কেজের মধ্যে অ্যাডজাস্ট হবে এবং পাখিগুলো পাখিগুলোর সাথে অ্যাডজাস্ট হবে, সেটটা ঠিকঠাক নিতে পারবে। তারপরেই কিন্তু ওরা ভাঁড়টা চুজ করবে বা হাঁড়িটা চুজ করবে, তারপরেই কিন্তু ডিম বাচ্চা শুরু করবে। তো অনেক সময় এই ভুলটা আমরা করে থাকি যে পাখি এনে সঙ্গে সঙ্গে হাঁড়িটা কেজের মধ্যে ঝুলিয়ে দিই। এই ভুলের কারণেই কিন্তু বন্ধুরা অনেক সময় ব্রিড কিন্তু লেট হয়ে যায় এবং ব্রিডিং করতে চায় না পাখি। এটাও কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে বন্ধুরা। এবং দ্বিতীয় পয়েন্ট যেটা আসে বন্ধু, পর্যাপ্ত বয়স হয়ে গেছে এবং পাখি জোড়াও নিয়ে নিয়েছে এবং আপনার কেজের মধ্যে পাখি বেশ কিছুদিন আছে, অনেক দিন ধরে আছে, তাও কিন্তু পাখি ব্রিড করছে না। তাহলে কি করতে হবে বন্ধুরা, পাখির কেজে বা কলোনির মধ্যে যে হাঁড়িটা ঝুলিয়ে রেখেছেন ওটা কিন্তু বের করে দিতে হবে। বন্ধুরা অনেক দিন ধরে আমরা কেজের মধ্যে পাখিটা রেখেছি, হাঁড়ি রেখেছি, তাও দেখছি পাখি কোনো কাজ করছে না, কোনো মেটিং করছে না, ব্রিডিং করছে না, কী ব্যাপার আমরা বুঝতে পারছি না। বন্ধুরা একটা কাজ আপনাদেরকে করতে হবে, যে হাঁড়িগুলো আপনি কলোনির মধ্যে বা কেজের মধ্যে ঝুলিয়ে রেখেছেন, যে কেজের মধ্যে ব্রিড হচ্ছে না বা যে কলোনিটার মধ্যে আপনার পাখিগুলো একেবারেই ব্রিড করছে না, তাহলে সেই হাঁড়িগুলোকে খুলে নিয়ে, সেই হাঁড়িগুলো খুলে নিয়ে আপনি কেজের বাইরে বেশ কিছুদিন রেখে দিন, মিনিমাম 2 সপ্তাহ রেখে দিন। 2 সপ্তাহ পরে ওই হাঁড়িগুলোকে নিয়ে আবার ওই কেজের মধ্যে বা কলোনির মধ্যে লাগিয়ে দিন বা ঝুলিয়ে দিন। দেখবেন যে পাখিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হাঁড়িগুলো চুজ করা শুরু করবে। 1 সপ্তাহের মধ্যে পাখিগুলো হাঁড়ি চুজ করা শুরু করবে এবং পাখিগুলো সেই হাঁড়িতে কিন্তু ডিম দেওয়া শুরু করবে। বন্ধুরা আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারবেন যে এর ফলাফলটা কী। তো বন্ধুরা এক সময় আমাদেরও এরকম প্রবলেম হয়েছে, আমরা ফেস করেছি, তাই আমরা প্র্যাকটিক্যালি করে দেখেছি, সেই অভিজ্ঞতা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো বন্ধুরা 3 নম্বর পয়েন্ট যেটা আসে কি, পাখি জোড়া না নিলে। তো বন্ধুরা অনেকেরই হয়ে থাকে এই সমস্যাটা যে পাখি অনেক সময় কিন্তু জোড়া নেয়নি। তো বন্ধুরা পাখি পালন করেছি, পাখি রেখেছি বেশ কিছুদিন, তাও দেখছি যে পাখি কিন্তু জোড়া নিচ্ছে না। সে জোড়া যদি না নেয় তাহলে কিন্তু পাখি তো একেবারেই ব্রিড করবে না। তা বন্ধুরা মেল ফিমেলটা কিন্তু আমাদের আগে কনফার্ম করে কেজের মধ্যে রাখতে হবে, তারপরে কিন্তু জোড়ার চিন্তাটা করতে হবে। যদি মেল ফিমেল না কনফার্ম থাকে তাহলে জোড়া কিন্তু নেবে না। তো মেল ফিমেলটা আগে কনফার্ম করে পাখি রাখুন, তারপরে কিন্তু জোড়া যদি না নেয় তাহলে কিন্তু এই টেকনিকটা আপনি ইউজ করতে পারেন। যে কি করতে হবে বন্ধুরা, যে কেজেতে বা যে জায়গায় আমরা পাখির থেকে ব্রিডটা নেব সেখান থেকে ফিমেল পাখিগুলোকে অর্থাৎ মেয়ে পাখিগুলোকে ধরে আমরা কিন্তু বের করে নেব, অন্য কেজে রেখে দেবো। বেশ কিছুদিন যাবৎ কিন্তু আমরা ওই কেজের মধ্যে রেখে দেবো, বাইরে একটা অন্য কেজে তো ফিমেল পাখিগুলোকে রেখে দেবো। যেখানে ব্রিড নেব সেখানে কিন্তু মেল পাখিগুলো অলরেডি থাকবে, শুধু ফিমেল পাখিগুলোকে বের করে অন্য কেজে রেখে দেবো। বেশ কিছুদিন পরে আপনি 10-12 দিন পরে আবার ওই ফিমেল পাখিগুলোকে নিয়ে যে কেজে ব্রিড নেব, মেল পাখিগুলো যে কেজের মধ্যে রয়েছে সেই পাখির কেজে কিন্তু আবার ফিমেল পাখিগুলোকে ছেড়ে দেবো। দিলে দেখবেন যে পাখি কিন্তু খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে। আপনি নিজেই বুঝতে পারবেন এক সপ্তাহ মধ্যে কিন্তু আপনার পাখি দেখবেন বেশ কিছু পাখি কিন্তু তাড়াতাড়ি সেট নেওয়া শুরু করে দেবে এবং সেই পাখিগুলো কিন্তু হাঁড়িও চুজ করবে এবং হাঁড়িতে কিন্তু ডিম বাচ্চা পাড়াও কিন্তু শুরু করে দেবে, মেটিং করা শুরু করবে, ব্রিডিং মুডে এসে যাবে পাখি কিন্তু, আপনি নিজেই বুঝতে পারবেন বন্ধুরা। তো এটা কিন্তু একটা টেকনিক বন্ধুরা, পাখি যখন জোড়া না নেয় এইভাবে কিন্তু আমরা পাখিকে জোড়া লাগাতে পারি। তো আর খুব সহজেই কিন্তু পাখিগুলো জোড়াও নিয়ে নেয়। তো মেন জোড়া নিলেই কিন্তু পাখি মেটিং শুরু করবে। আর অলরেডি জোড়া যদি নিয়ে থাকে তাও মেটিং করছে না বা ব্রিডিং করছে না, তো সেটার জন্য কিন্তু আগের দুটো পয়েন্ট কিন্তু খুব কার্যকর বন্ধুরা। আগের দুটো পয়েন্ট কিন্তু খুব কাজে লাগে। প্রথমত যেটা বললাম যে হাঁড়ি কিন্তু সঙ্গে সঙ্গে লাগানো যাবে না, বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। দ্বিতীয় পয়েন্ট যেটা বললাম যে হাঁড়ি খুলে রেখে বেশ কিছুদিন পরে আবার কেজের মধ্যে হাঁড়িটা দিন বন্ধুরা, তাহলে দেখবেন ওরা হাঁড়িটা চুজ করে নেবে এবং তারপরে কিন্তু আবার ব্রিডিং শুরু করে দেবে। আর 3 নম্বর পয়েন্ট যেটা, যদি জোড়া না নেয় তাহলে কিন্তু এইভাবে আপনি পাখির কিন্তু জোড়াটা লাগাতে পারেন এবং আপনি নিজেই আপনার সামনে কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন যে পাখি কিন্তু খুব তাড়াতাড়ি জোড়া নেবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু ডিম বাচ্চা শুরু করে দেবে বন্ধুরা। এছাড়াও কিছু পয়েন্ট আছে বন্ধুরা যেগুলোও কিন্তু আমাদেরকে দেখতে হবে এবং আমাদেরকে খেয়াল রাখতে হবে। যেমন সিড মিক্স ইউজ করতে হবে, কিছু ভালো সিড মিক্স আমার পাখিদেরকে খাওয়াতে হবে, তবে কিন্তু পাখি মেটিং মুডে আসবে, তবে কিন্তু ব্রিডিং শুরু করবে বন্ধুরা। তো সিড মিক্সের জন্য কিন্তু অলরেডি আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, তাও বলছি যে আপনি কিন্তু ক্যানারি সিড ইউজ করুন, red millet, white millet, black seed এগুলো ইউজ করুন দানার মধ্যে। এবং সব ফুড অতি অবশ্যই কিন্তু পাখিকে খাওয়াতে হবে, ব্রিডিংয়ের জন্য কিন্তু খুবই উপযোগী কিন্তু সব ফুড। তো এগ ফুড আমাদের এই শীতকালে কিন্তু উইকলি দুদিন ইউজ করতে হবে। এগ ফুড অন্তত একদিন কিন্তু অতি অবশ্যই ইউজ করতে হবে। সব ফুডের মধ্যে এগ ফুড কিন্তু খুব ভাইটাল একটা খাবার এবং সব ফুড কিন্তু খুব গুরুত্বপূর্ণ খাবার। আমি অনেক ভিডিওতে সব ফুড সম্বন্ধে বলেছি, ভিডিও পারলে আপনারা দেখতে পারেন আমার চ্যানেলে ভিজিট করে বন্ধুরা। আর হচ্ছে কিনা মাল্টিভিটামিন এবং ক্যালসিয়াম কিন্তু পাখিকে ইউজ করতে হবে। উইকলি একদিন মাল্টিভিটামিন এবং দুদিন ক্যালসিয়াম কিন্তু আপনাকে ইউজ করতেই হবে। তো এইগুলো ব্যবহার করলে কিন্তু পাখি অলরেডি যাদের পাখি ব্রিড করছে না বা ব্রিডিং মুডে আসেনি তারা কিন্তু অলরেডি পাখি ব্রিডিং মুডে আসবে এবং এই ব্রিডিং সিজনে অলরেডি পাখি কিন্তু ন্যাচারালি ব্রিডিং করবে। তো যেখানে ব্রিডিং করছে না তাদের কিন্তু এই সমস্যায় হয়তো হয়ে রয়েছে, সেই কারণেই হয়তো ব্রিড করছে না বন্ধুরা। তো এই পয়েন্টগুলো মাথায় রেখে আপনারা খেয়াল করে দেখুন যে এরকম সমস্যা আপনাদের পাখির হয়ে রয়েছে কিনা, তাহলে কিন্তু বন্ধুরা এগুলো করে দেখতে পারেন। তাহলে কিন্তু আপনার পাখি যদি ব্রিড না করে থাকে তাহলে কিন্তু এই সিজনেই আপনার পাখি কিন্তু ব্রিড করবে, যদি আপনার পাখি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে। তো তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যে সকল দর্শক বন্ধু আমার চ্যানেলে নতুন এসেছেন তো তাদেরকে বলবো অতি অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। আর যে সকল দর্শক বন্ধু অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তো তাদেরকে জানাবো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। সকল দর্শক বন্ধুদের জানাই ধন্যবাদ।